সদস্য সৈয়দ মেহেদী আহমেদ রুমি, বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মী উপস্থিত রয়েছে। আমাদের ফারুক ভাই রয়েছে, সবাইকে দেখতে পাচ্ছেন, বিস্তারিত দেখতে পাচ্ছেন। আমি আপনাদের একটু দেখাতে সরাসরি বিটিভি লাইভ থেকে যুক্ত আছি, যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন। শত শত মোটরসাইকেল যোগে হাজার হাজার বিএনপির নেতা কর্মীর যে ঢল নেমেছে দেখতে পাচ্ছেন। আজকের এই কবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে যে 25শে বৈশাখ উৎসব উপলক্ষে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে যোগদান করছে আমাদের খোকসা কুমারখালী ৭৮ কুষ্টিয়া ৪ আসনের সাবেক সংসদ সদস্য সৈয়দ মেহেদী আহমেদ রুমি। দেখতেই পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখানে আমরা দেখেছি বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতা কর্মীকে দেখতে পাচ্ছেন। এখানে জ্যাকি রয়েছে, শরীফ ভাই রয়েছে, টুটুল রয়েছে, রবিউল রয়েছে, আরও দেখতে পাচ্ছেন আমাদের বিএনপির অঙ্গ সংগঠনের সব নেতাকর্মী তারা কিন্তু আজকে এই মোটরসাইকেল বহরে যোগদান করেছে। খোকসা কুমারখালী গণমানুষের নেতা, গরিব মেহনতি মানুষের বন্ধু, ভালোবাসার কান্ডারি, ভালোবাসার আস্থাভাজন খোকসা কুমারখালী ৭৮ কুষ্টিয়া ৪ আসনের সাবেক সংসদ সদস্য সৈয়দ মেহেদী আহমেদ রুমি, তার যে মোটরসাইকেল বহর সেটি কিন্তু এক আলোড়ন সৃষ্টি করেছে। দেখতে পাচ্ছেন শত শত মোটরসাইকেল যোগে হাজার হাজার বিএনপির নেতা কর্মী তারা কিন্তু আজকের এই অনুষ্ঠানে যোগদান করেছে। বিশাল মোটরসাইকেল বহর নিয়ে তারা কিন্তু আজকে এই কবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি অর্থাৎ 25শে বৈশাখ উৎসব উপলক্ষে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে কিন্তু যোগদান করবে। দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, সরাসরি আপনাদের দেখাতে বিটিভি লাইভ থেকে যুক্ত আছি। যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। খোকসা কুমারখালী ৭৮ কুষ্টিয়া ৪ আসনের সাবেক সংসদ সদস্য সৈয়দ মেহেদী আহমেদ রুমি, তার পিছনে কিন্তু আমরা দেখেছি, দেখতে পাচ্ছেন শত শত মোটরসাইকেল যোগে হাজার হাজার বিএনপির নেতা কর্মী তারা কিন্তু এক আলোড়ন সৃষ্টি করেছেন। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে 25শে বৈশাখ উৎসব উপলক্ষে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে যোগদান করবে। সেই লক্ষ্যে কিন্তু আমরা দেখেছি যে শত শত মোটরসাইকেল যোগে হাজার হাজার বিএনপির নেতা কর্মী তারা কিন্তু দেখতে পাচ্ছেন বিশাল মোটরসাইকেল শোডাউন নিয়ে তারা কিন্তু বহন নিয়ে ছুটে চলেছে।
দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের শরীফ ভাই রয়েছে, শরীফ ভাই, জ্যাকি এবং রবিউল, টুটুল। দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন শত শত মোটরসাইকেল থেকে হাজার হাজার বিএনপির নেতাকর্মী তারা কিন্তু আজকে কুটিবাড়ি অর্থাৎ কুষ্টিয়ার কুমারখালী রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে যে 25শে বৈশাখ উৎসব উপলক্ষে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের আজ দ্বিতীয় দিন। সেই অনুষ্ঠানে কিন্তু যোগদান করছেন আমাদের খোকসা কুমারখালী ৭৮ কুষ্টিয়া ৪ আসনের সাবেক সংসদ সদস্য সৈয়দ মেহেদী আহমেদ রুমি। শরীফ রয়েছে, রিপন রয়েছে, না শরীফ ভাই রয়েছে, রিপন ভাই রয়েছে, জ্যাকি রয়েছে, টুটুল রয়েছে, রবিউল রয়েছে, মানিক রয়েছে, সুমন রয়েছে। শরীফ ভাইকে দেখতে পাচ্ছেন, তিনি কিন্তু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এই বিএনপি দলের জন্য। আমরা দেখে থাকি সব সময় তিনি কিন্তু সবার আগে থাকার চেষ্টা করেন এবং তার নেতৃত্বে কিন্তু অনেক বিএনপি নেতাকর্মী এই সংগঠনটিতে রয়েছে। দেখতে পাচ্ছেন তিনি প্রত্যেকটা অনুষ্ঠানেই কিন্তু আমি দেখি যে তাকে ধন্যবাদ জানাই। তিনি সবার আগে থাকেন এবং তিনি কিন্তু যে স্লোগান এবং মিটিং মিছিল করে থাকেন। জ্যাকি রয়েছে এবং আমাদের শরীফ ভাই রয়েছে, রিপন ভাই রয়েছে। দেখতেই পারছেন এক আলোড়ন সৃষ্টি করেছে আমাদের খোকসা এবং কুমারখালী বিএনপির অঙ্গ সংগঠনের যে সকল নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু আজকে এই 25শে বৈশাখ উৎসব উপলক্ষে যে আনন্দ উৎসব এবং যে অনুষ্ঠান সেটি আজকে দ্বিতীয় দিন। আর এই দ্বিতীয় দিনে কিন্তু কিছুক্ষণের মধ্যে যোগদান করবে খোকসা কুমারখালী ৭৮ কুষ্টিয়া ৪ আসনের সাবেক সংসদ সদস্য। সাইডে দাঁড়া, সাইডে দাঁড়া। হ্যাঁ হ্যাঁ, ভিডিও ভিডিও। দর্শক, হ্যাঁ দর্শক ইতিমধ্যে দেখতে দাঁড়া দাঁড়া, হ্যাঁ হ্যাঁ। দর্শক, ইতিমধ্যে আপনাদেরকে দেখাবো পুরা যে মোটর সাইকেল বহর, সেই মোটর সাইকেল বহরটি কিন্তু আমি আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন পুরা রাস্তা জুড়ে কিন্তু এক আলোড়ন সৃষ্টি করেছেন। আজকের এই 25শে বৈশাখ উৎসব উপলক্ষে যে দ্বিতীয় দিন, সেই দ্বিতীয় দিনে কিন্তু বিএনপির অঙ্গ সংগঠনের যে সকল নেতাকর্মী তারা যোগদান করেছে। শত শত মোটরসাইকেল যোগে হাজার হাজার বিএনপির নেতাকর্মী সঙ্গে রয়েছে খোকসা কুমারখালী ৭৮ কুষ্টিয়া ৪ আসনের সাবেক সংসদ সদস্য সৈয়দ মেহেদী আহমেদ রুমি, দেখতে পাচ্ছেন তিনি কিন্তু চলে যাচ্ছে। তো বিস্তারিত আমি আপনাদের একটু দেখানোর জন্য সরাসরি বিটিভি লাইভ থেকে যুক্ত আছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন।